Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 367 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম থেকে পিঙ্কি রায়, আর দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে কলকাতার নেতাজি নগর থেকে পৃথ্বীশ হাজরা। দুটো ঘটনাই জমজমাট হতে চলেছে। পিঙ্কি পাঠিয়েছে তার দিদার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা, আর পৃথ্বীশ পাঠিয়েছে তার বন্ধু যে কিনা একজন ইউটিউবার, তার সাথে ঘটে যাওয়া একটা অদ্ভুত ঘটনা। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 367 নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমি পিঙ্কি রায়, পূর্ব বর্ধমান জেলার ওরগ্রাম থেকে লিখছি। আগের ঘটনাটি যেভাবে এত সুন্দরভাবে তুমি পড়ে শুনিয়েছ তার জন্যে তোমাকে অনেক ধন্যবাদ। আমার ছেলে প্রদীপ রায় আমাকে এই ঘটনা পাঠাতে উৎসাহ দিয়েছে। আজকে যে ঘটনাটা লিখছি সেটা আমার দিদার থেকে শোনা। ঘটনাটা প্রায় 65 থেকে 70 বছর আগেকার। শুরু করছি ঘটনা। ঘটনাটি ঘটেছিল বীরভূম জেলার আহমেদপুরে, নেতাজি সুভাষ মেলা দেখে ফেরার পথে। সেদিন দিদাদের পিসের বাড়ির এক দিদা ছিলেন সঙ্গে। তখনকার দিনে এখনকার মতো এত কোলাহল ছিল না। গরুর গাড়িতেই সবাই মেলা দেখতে যেত। এই মেলা দেখে ফেরার সময় একটা অদ্ভুত ঘটনা ঘটে। বলাই বাহুল্য, ফিরতে রাত হয়ে গিয়েছিল। আচমকা গরুর গাড়ির সামনে পেছনে কে যেন বারবার ঘোরাঘুরি করতে থাকে। সবাই ভেবেছিল ডাকাত নাকি। বলাই বাহুল্য, রাত হয়ে যাচ্ছে। এরপর গরুর গাড়ির চালক দিদাদের বলতে থাকলো, তাড়াতাড়ি চলুন, অনেক দেরি হয়ে গেল। যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তা ভালো নয়, সেই রাস্তায় রেল লাইন পড়ে। এই কিছুদিন আগে ওখানে এক মহিলা কাটা পড়েছে, মারা যাওয়ার পরেও সেই মহিলাকে নাকি সেই এলাকায় দেখা যায়। কি জানি বাবা, আমার এই গাড়ির আশেপাশে সেই ঘুরছে নাকি। গরুগুলো ভয় পেয়ে বারবার থেমে যাচ্ছিল আর ভীষণভাবে আওয়াজ করছিল মুখে। আমরা সবাই জানি পশুরা অনেক সময় অশুভ কিছু আগে থেকে টের পেয়ে যায়। ভীত সন্ত্রস্ত গরুগুলো গাড়িটাকে কোনোভাবে রাস্তা দিয়ে টেনে নিয়ে এসে গ্রামের বাড়ির সামনে এসে থামে। বাড়ির সামনে ছিল একটা পুকুর। দিদা হাত পা ধুতে পুকুর পাড়ে গিয়েছিলেন, কিন্তু পুকুর থেকে ফিরতেই হঠাৎ ধপ করে তিনি পড়ে যান।
তখনই বাড়ির লোকেরা দৌড়ে এসে দিদাকে ধরাধরি করে ঘরে নিয়ে যায় আর খাটে শুইয়ে দেয়। এরপর শুরু হয় অদ্ভুত সব ঘটনা। দু একদিন যেতে না যেতেই দিদা অস্বাভাবিক আচরণ করতে শুরু করেন। কখনো পুকুরের ঘাটের দিকে ছুটে যেতেন, জোর করে যেতে চাইতেন সেই পুকুর ঘাটের দিকে, কেউ টেনে না ধরলে যেন সোজা ঝাঁপ দেবেন। কখনো দুপুরবেলা যখন বাড়িতে কেউ থাকে না তখন বলতেন পুকুর পাড়ে যাব। কোনো কোনো দিন আবার বলতেন ফুল তুলতে যাব। এরপর শুরু হলো দিনের যে কোনো সময় যেখানে সেখানে তিনি যেতে চাইতেন আর বলতেন কেউ যেন তাকে ডাকছে। বাড়ির সবাই বুঝে যায় দিদার ওপর কোনো অশুভ প্রভাব পড়েছে, তাই সিদ্ধান্ত হয় যে বাড়িতে তান্ত্রিক ডেকে আনা হবে। তখন গ্রামের দিকে তান্ত্রিকই ছিল এইসব কাজ করতে ওস্তাদ। তান্ত্রিক বাবাজি এসে ঝাড়ফুঁক শুরু করতেই দিদার গলায় এক খড়খড়ে অচেনা শব্দ বেরোতে থাকে। সে বলে, আমি যাব না, আমি যাব না, ছাড়ো ছাড়ো আমায়। তান্ত্রিক জিজ্ঞাসা করেন, তুই কোথা থেকে এলি, কেন পিছু নিয়েছিস? ওই অচেনা গলা বলে ওঠে, গরুর গাড়ির পেছনে পেছনে এসেছি, আর যাব না, যাব না আমি। তান্ত্রিক কঠোর গলায় বলেন, যার ওপর ভর করেছিস তার শরীর ছেড়ে চলে যা, না হলে ভালো হবে না। দিদার ওপর ভর করা সেই প্রেত সত্তা তখনও অটল। সে বলতে থাকে, না না, আমি যাব না, কিছুতেই যাব না। অনেক কষ্ট ও যন্ত্রণা দেওয়ার পরে অবশেষে সেই প্রেত বলে, যাব যাব যাব, তবে যাওয়ার আগে সেই মিষ্টিটা দাও, সেটা খেয়ে তবে আমি যাব। মেলা থেকে ফেরার সময় দিদা যেসব মিষ্টি এনেছিল সেগুলোই এনে দেওয়া হলো দিদার সামনে। দিদা বাঁ হাতে মিষ্টি তুলে খেতে শুরু করে দিল। তান্ত্রিক অবাক হয়ে জিজ্ঞাসা করেন, তুই বাম হাতে মিষ্টি খাচ্ছিস কেন? সেই ভয়ঙ্কর গলা ধীরে ধীরে উত্তর দেয়, আমি রেল লাইনে আত্মহত্যা করেছিলাম আর আমার ডান হাতটা কাটা পড়েছিল, এখন আমায় খেতে দাও। মিষ্টি শেষ করে এসে বলে, এক ঘড়া জল দাও, জল তেষ্টা পেয়েছে। তান্ত্রিক বাবাজি আদেশ করলেন দু ঘড়া জল নিয়ে আসতে, একটা ছোট আর একটা বেশ বড়। তিনি আদেশ দিলেন যে সেই বড় ঘড়ার জল দাঁতে কামড়ে উঠোন অবধি যেতে হবে, তাহলেই বোঝা যাবে যে সে দিদার শরীর ছেড়ে দিয়েছে। এরপর দিদা, বা বলা ভালো দিদার মধ্যে থাকা সেই প্রেত, তাই করে। বড় এক ঘড়া জল দাঁতে কামড়ে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায় আর উঠোন পেরোতে না পেরোতেই দিদা ধপ করে মাটিতে পড়ে যায়।
পরে জানা গিয়েছিল যে অশরীরী দিদার শরীরে বাসা বেঁধেছিল সে লাইনে কাটা পড়ে মারা যায়। সেই নারীর স্বামী নাকি প্রচুর মদ খেত এবং তাকে নিত্যদিন অত্যাচার করত। সেই অসহ্য যন্ত্রণা সে আর সহ্য করতে না পেরে রেল লাইনে আত্মহত্যা করে। তারপর থেকেই সে অতৃপ্ত অবস্থায় ব্যথা, কষ্ট আর অপূর্ণতার ছায়ার মতো ঘুরে বেড়াতো সেই রেল লাইনের আশেপাশে। আর সেই দিন সুযোগ বুঝে দিদার ওপর ভর করে। আমার মায়ের মুখে শোনা এই ঘটনাটা তোমাকে পাঠালাম, ভালো লাগলে সবাইকে শুনিও। pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ছোট্ট কিন্তু সুন্দর একটা ঘটনা শুনে নিলাম। পিঙ্কি আমাদেরকে পাঠিয়েছে। পিঙ্কি এর আগেও আমাদেরকে ঘটনা পাঠিয়েছে। ছোট ঘটনা কিন্তু আমার বেশ ভালো লাগলো। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে কলকাতার নেতাজি নগর থেকে পৃথ্বীশ হাজরা। পৃথ্বীশ এই প্রথমবারের জন্যে ঘটনা পাঠাচ্ছে। তার বন্ধু এবং প্রাক্তন ইউটিউবার সায়নের সাথে ঘটে যাওয়া একটা অদ্ভুত ঘটনা সে লিখে পাঠিয়েছে। বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 367 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আমার নাম সায়ন, বয়স 30-এর কোঠায়। আমি কলকাতার এক ছোট সংবাদ মাধ্যমে ভিডিওগ্রাফার হিসেবে কাজ করি। ভৌতিক বিষয় নিয়ে আমার বরাবরেরই কৌতূহল। শুধু গল্প নয়, আসল ঘটনাগুলোর পেছনের সত্যটাও খুঁজে দেখতে আমার ভালো লাগে। আগে একটা ছোট্ট ইউটিউব চ্যানেলও চালাতাম, সেটা এখন আর নেই, যেখানে আমরা বন্ধুরা মিলে বিভিন্ন জায়গার পুরনো জায়গায় গিয়ে ভিডিও করতাম, স্থানীয়দের মুখে শোনা রহস্যজনক বা ভৌতিক ঘটনাগুলো ক্যামেরা বন্দি করতাম। সেরকমই একটা ঘটনা আজকে শোনাতে চলেছি। প্রথমেই বলে রাখি, আমাদের টিমের সদস্য ছিল 5 জন। আমি নিজে, আমার নাম সায়ন, ক্যামেরাম্যান ও sound operator Deep, researcher Tuhin, presenter Ankita এবং এডিটর রোহিত। রোহিত ছিল বেশ সাহসী, সবসময় আমারই মতো ঘটনার পেছনের প্রমাণ খুঁজতে একেবারে পারদর্শী। একদিন রাতে অফিস শেষে আমরা চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। তখন তুহিন বলল, তোমরা জানো নদিয়ার চৌধুরী বাড়ির কথা? ওটা নিয়ে লোকজন বলে ওখানে নাকি একদল গিয়ে রাত কাটাতে গিয়েছিল, তারপর সবাই নাকি অসুস্থ হয়ে পড়ে।
আমি হেসে বললাম, মরে যায়নি তো, অসুস্থই তো হয়েছে। আরে ধুর, ওইসব গুজব। সবাই পীড়াপিড়ি করাতে শেষমেশ রাজি হলাম। তারপর বললাম, চলো জায়গাটা দেখা যেতে পারে। তথ্য যা সংগ্রহ করা হয়েছিল সেগুলো দেখে বুঝতে পারলাম এই চৌধুরী বাড়ি দত্তপুকুরের কাছে। অন্ধকারে ঢেকে থাকা ধসে পড়া দোতলা বাড়ি। ছবি দেখে আমার মনটা যেন কেমন করে উঠল। দীপ বলল, ওই জায়গায় অনেক আগে জমিদার পরিবারের হত্যা হয়েছিল। কেউ বলে তারা আগুনে পুড়ে মরেছিল, আবার অন্যদের অন্যরকম মত। অঙ্কিতা একটু শিউরে উঠে বলল, ওসব জায়গায় রাতে যাওয়া ঠিক হবে না। রোহিত বলল, দূর দূর, এই কারণেই তো যাব, সত্যিটা দেখা দরকার, আমরা তো সত্যিটাই খুঁজি। সবাই মিলে ঠিক করলাম পরের শনিবার রাতেই যাব সেই জায়গায়। গ্রুপ ট্যুরের নাম দেওয়া হলো নাইট এক্সপ্লোরেশন চৌধুরী বাড়ি। শনিবার বিকেল, আকাশে মেঘ, ঠান্ডা হাওয়া বইছে। আমরা গাড়িতে উঠলাম, সঙ্গে নিলাম camera, sound recorder, torch, power bank আর কিছু শুকনো খাবার। গন্তব্যস্থলের যত কাছাকাছি এগোতে লাগলাম, চারপাশের ঘরবাড়ি ততই কমে গেল। কুয়াশা নামছিল ধীরে ধীরে। চাঁদের আলো সেই দিন মেঘের আড়ালে চলে গেছে। দীপ বলল, বাবা, রাস্তা যেন শেষই হচ্ছে না। অঙ্কিতা মৃদু গলায় বলল, আমার কেমন যেন গায়ে কাঁটা দিচ্ছে। চৌধুরী বাড়ির সামনে যখন গিয়ে পৌঁছালাম তখন রাত 10:30 বাজে। বাড়িটার সামনে একটা বিশাল লোহার গেট, জং ধরা অর্ধেক ভাঙা। গেটের ওপারের অন্ধকারে দাঁড়িয়ে আছে চৌধুরী বাড়ি। মনে হচ্ছিল বাড়িটা যেন আমাদের দিকে তাকিয়ে আছে। বাড়িটার চারপাশে বুনো ঘাস, ঝোপঝাড় আর বাতাসে এক তীব্র আর্দ্র পচা গন্ধ, যেন পুরনো দেওয়ালের ভেতর কোথাও স্যাঁতস্যাঁতে ছত্রাক লেগে আছে। দীপ ক্যামেরা অন করল। লোকেশন টাইম 10:55। আমরা এখন দত্তপুকুরের চৌধুরী বাড়ির সামনে। আমি বললাম, এই বাড়িটা নাকি 1947-এর আগের। জমিদার হরনাথ চৌধুরী নাকি এই বাড়িতেই থাকতেন। তারপর এক রাতে হঠাৎ বাড়িতে আগুন লেগে যায়, কেউ জানে না কিভাবে। অঙ্কিতা সামনে এসে ফিসফিস করে বলল, এখানকার লোকজন বলে ওই রাতেই সবাই জীবন্ত মারা যায়। আমাদের ভিডিওর শুরুটা এইভাবেই হলো। তারপর আমরা চৌধুরী বাড়িতে প্রবেশ করলাম। গেট ঠেলে ঢোকার সময় একটা শব্দ হলো, একটা বিকট ধাতব আওয়াজ। ভেতরে ঢুকতেই বাতাসে সেই স্যাঁতস্যাঁতে গন্ধ আরো ভারী হয়ে উঠল। পচা কাঠ, ছত্রাক আর ধুলো মিশে একদম বন্ধ করা ঘ্রাণ।
আমি টর্চ জ্বাললাম। আলো পড়তেই দেখা গেল সামনের যে সিঁড়িটা ওপরে উঠেছে তার পলেস্তারা উঠে গেছে, দেওয়ালের রং কালচে হয়ে গেছে, কোনায় কোনায় বাদুর ঝুলছে। রোহিত হেসে বলল, চল বাড়ির ভেতরে গিয়ে দেখি কোনো আত্মা আনাচে কানাচে লুকিয়ে আছে কিনা। অঙ্কিতা কিছুটা থমথমে গলায় বলল, চুপ করে থাকো তো, এসব কথা বলতে নেই। ভেতরে কেমন একটা শোঁ শোঁ শব্দ হচ্ছে, যেন কেউ কথা বলছে। আমরা সবাই চুপ করে গেলাম। সত্যি একটা অদ্ভুত শব্দ হচ্ছিল, যেন বাতাস নয়, কেউ হাঁপাচ্ছে, এমন একটা অদ্ভুত শব্দ। এই বাড়ির বিভিন্ন দরজা জানলা দিয়ে হাওয়া এদিক ওদিক খেলে হয়তো এরকম শব্দ হচ্ছে। দীপ বলল, আওয়াজটা ক্রমশ জোরালো হচ্ছে না? আমরা একে অপরের দিকে তাকালাম। হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানকার পেছনে একটা ঘর, সেই ঘরের দরজাটা ধীরে ধীরে খুলে গেল। দরজাটায় কেউ স্পর্শ করেনি। দীপ ক্যামেরা ঘুরিয়ে ধরল। আলো পড়তেই দেখা গেল ঘরের ভেতরে টপ টপ করে জল পড়ছে। কোথা থেকে? নিশ্চয়ই ছাদ থেকে, কিন্তু ছাদে তো কোনো ছিদ্র নেই। অন্ধকার ঘরের ভেতরে ঢুকতে কেউ সাহস করলাম না। আমি বললাম, চল সবাই মিলে উপরে যাই। দোতলায় ওঠার সময় আমাদের বেশ অসুবিধে হলো। সিঁড়ি ভাঙা, কোনো রকমভাবে ধরাধরি করে উঠলাম। ভারী ক্যামেরা, নানান রকম ইনস্ট্রুমেন্ট নিয়ে উঠতে বেশ অসুবিধে হলো আমাদের। উপরে উঠে গিয়ে দেখি একটা লম্বা বারান্দা, সেখানে একটা ঘড়ি ঝুলছে, তবে বন্ধ অবস্থায়। আমি হাত ঘড়ি দেখে বললাম, 11:17। তুহিন হঠাৎ চমকে বলল, দেখেছিস ওই ঘড়িটাতেও সময় 11:17। সত্যি আমরা অবাক হলাম, একটা ভাঙা ধুলো পড়া ঘড়ি কিভাবে এক সময় দেখাচ্ছে। রোহিত হেসে বলল, এটা ভালো কন্টেন্ট, কিন্তু কোইন্সিডেন্স ছাড়া কিচ্ছু নয়। অঙ্কিতা মৃদু গলায় বলল, না না, আমি বিশ্বাস করি না, এটা কাকতালীয়। এরপর আমরা একটার পর একটা ঘর ঘুরে দেখতে লাগলাম। প্রতিটা ঘরেই স্যাঁতস্যাঁতে গন্ধ, কোথাও ভাঙা চেয়ার, কোথাও পুরনো আয়না। একটা ঘরে ঢুকে আমরা দেখলাম দেয়ালে একটা বড় পোড়া দাগ, আগুনে পোড়ার দাগ কি? সবাই সেই ঘরে গিয়ে কিছুক্ষণ দাঁড়ালাম, সবাই চুপ। ক্যামেরার মাইকে হঠাৎ একটা শব্দ এলো, সায়ন শোনো। আমি চমকে উঠলাম, বাকিরাও শুনেছে। দীপ দ্রুত রেকর্ডিং চেক করলো, কিন্তু প্লেব্যাকে কোনো শব্দই নেই। আমাদের মধ্যে হঠাৎ একটা অস্বস্তিকর নীরবতা নেমে এলো। রোহিত সেই সময় বলল, চল চল নিচে যাই, বেসমেন্টে দেখি কি আছে। তুহিন বলল, শুনেছিলাম তো ওখানেই আগুনটা লেগেছিল।
আমরা যতটা কষ্ট করে ওপরে উঠেছিলাম তার থেকে আরও বেশি কষ্ট করে আমরা সবাই মিলে নিচে নামলাম। বেসমেন্টে নেমে দেখি মেঝেটা ভিজে, বাতাসে ধোঁয়া ধোঁয়া একটা গন্ধ। আমি আলো ফেলতেই দেখি দেয়ালে কিছু অক্ষর লেখা আছে। সেটা ঠিকভাবে পড়লে বোঝা গেল লেখা আছে এখনো শেষ হয়নি। আমাদের কারোর মুখ দিয়ে কথা বের হলো না। হঠাৎ বাড়িটার ওপর থেকে একটা ধপ করে শব্দ হলো, যেন কেউ ভারী কিছু ফেলে দিল। দীপ দৌড়ে উঠতে লাগলো, কিন্তু সিঁড়ির সামনে গিয়ে একেবারে পাথরের মতো থেমে যায়। যে দরজাটা আগে বন্ধ ছিল সেটা এখন খোলা। কি করে? ওপরের ঘরের একটা দরজা, সেটাও খোলা, হালকা দুলছে, কিন্তু ভয় পেলে চলবে না। আমরা সবাই উপরে উঠলাম। সেই ঘরটার ভেতরে ঢুকে আমরা দেখতে পেলাম সেখানে রয়েছে একটা টেবিল। টেবিলটাকে দেখে মনে হচ্ছে টেবিলটার ওপর চাপ দিলেই সেটা ভেঙে যাবে। রোহিত টেবিলের ড্রয়ারটা খোলার চেষ্টা করল। ড্রয়ারটা লক করা, কিন্তু সামান্য চাপ দিতেই ড্রয়ারটা ধপ করে খুলে রোহিতের হাতে চলে আসে একটা কাপড়ে মোড়ানো বাক্স। রোহিত বলল, এটাকে খুলব? আমি দ্বিধায় ছিলাম। কেউ কিছু বলার আগেই রোহিত সেই কাপড়টা খুলে ফেলেছে। ভেতর থেকে বেরিয়ে এলো কিছু পুরনো নথি আর একটা পুড়ে যাওয়া ছবি আর একটা ভাঙা লকেট। ছবিটা অঙ্কিতা হাতে নিতেই সে কেঁপে উঠল। সে বলল, এই মেয়েটা মনে হচ্ছে যেন আমার দিকে তাকিয়ে আছে। রোহিত বলল, সে তো সব ছবি দেখলেই মনে হয়, চুপ কর তো। এবার আমি ছবিটার দিকে তাকালাম। একটা মেয়ের মুখ, কিন্তু ছবির চোখ দুটো যেন কেমন ঘোলাটে। ঠিক সেই সময় যে ঘরে আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ঘরের দরজাটা ধড়াম করে বন্ধ হয়ে যায়। দীপ গিয়ে দরজাটা ঠেলল, কিন্তু দরজা খুলল না। রোহিত টর্চ ফেলল মেঝেতে, তারপর দেওয়ালে। সেখানে কালো কালি দিয়ে কি যেন লেখা আছে, ঢোকার পথ আছে, বেরোবার পথ নেই। আমি বললাম, এ নিশ্চয়ই কারুর বদমাইশি, এলাকার লোকেদেরই হবে, এরাই এসব লিখে গেছে আর এই বাড়িতে ভূত আছে বলে গুজব রটায়। তবে একটা ঠান্ডা বাতাসের ছোঁয়া সকলেরই গায়ে লাগছিল। আমার মনে হচ্ছিল বাতাসটা ক্রমে ঠান্ডা হয়ে আসছে, চামড়ায় কাঁটা দিচ্ছে। টর্চের আলোটা মাঝে মাঝে নিভে যাচ্ছে, আবার দপ করে জ্বলে উঠছে। অঙ্কিতা বলে, দীপ তোর টর্চটা দে তো। কিন্তু দীপ তখন স্থির হয়ে দাঁড়িয়ে, তার চোখ দুটো এক দৃষ্টে তাকিয়ে আছে সামনের দেওয়ালে। আমরা সেই দিকে টর্চের আলো ঘোরাতেই দেখি দীপ হালকা স্বরে বলে উঠল, ওরা এখানে, ওরা এখনো আছে।
তারপর দীপ হাঁটু গেড়ে মাটিতে বসে পড়ে আর মুখ দিয়ে একটা গো গো শব্দ করতে থাকে। রোহিত চিৎকার করে বলল, ওকে বাইরে নিয়ে চলো। এইবার দরজাটা ঠেলাতে সেই দরজা নিজে থেকেই খুলে যায়। বাইরে বেরিয়ে আসতে হঠাৎ আমরা সবাই লক্ষ্য করলাম চারিপাশটা কেমন যেন নিস্তব্ধ হয়ে গেছে। সেই স্যাঁতস্যাঁতে গন্ধটাও আর কেউ পেলাম না। আমরা দীপকে নিয়ে গিয়ে বারান্দায় বসালাম। তার শরীর ঠান্ডা হয়ে গেছে। তুহিন ব্যাগ থেকে জলের বোতলটা বার করল, কিন্তু অদ্ভুত ব্যাপার, বোতলের জলটা এরকম গরম কেন? জলের ভেতর বুদবুদ উঠছে, যেন কেউ জলটা গরম করে দিয়েছে। রাত তখন 1টা। বাড়িটার বাইরে যে খোলা জায়গাটা, আমরা সেইখানেই বসে আছি। ঠিক করলাম সকাল না হওয়া পর্যন্ত এখানেই অপেক্ষা করব। কিন্তু হঠাৎ দীপ চিৎকার করে উঠল, ক্যামেরা, আমার ক্যামেরাটা ভেতরে পড়ে আছে। রোহিত বলল, তুই বস, আমি নিয়ে আসছি। আমি থামাতে যাচ্ছিলাম, কিন্তু ও ততক্ষণে দৌড়ে বাড়ির ভেতরে ঢুকে পড়ল। বাকি সকলে আমাকে ভেতরে যেতে মানা করে। এদিকে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট কেটে যায়, রোহিতের কোনো সাড়া শব্দ নেই। অঙ্কিতা কাঁদতে শুরু করে। ও বলে, ও কেন ফিরছে না? ওর কি কোনো বিপদ হলো? আমরা সবাই মিলে আবার বাড়ির ভেতরে ঢুকলাম। এবার যে কথাটা বলবো সেটা সবাই শুনলে কেউ বিশ্বাস করবে না। আমাদের সকলেরই মনে হলো ভেতরকার ঘরগুলো কেমন যেন বদলে গেছে। যেখানে সিঁড়িটা ছিল সেখানে এখন দেওয়াল। এ কি করে সম্ভব? তারপর হঠাৎ মনে পড়ল ঘরে ঢুকে বাঁ দিকের দেওয়ালে একটা বড় জানলা ছিল, সেখানে সেই জানলা নেই, সেখানে শুধুই অন্ধকার। আমরা সকলে ডাকলাম, রোহিত, রোহিত, রোহিত। রোহিত সাড়া দিল না। আমাদের সকলেরই মনে হতে লাগলো যে ঘড়ির সময় যেন এগোচ্ছে না। আমরা বাইরে এসে ঘড়ি দেখলাম 1:47, 10 মিনিট পর 1:57। এই সময় তুহিন হঠাৎ আমাদের সকলকে বলে উঠল, আমি যতটা রিসার্চ করেছিলাম এই বাড়িতে জমিদার পরিবার পুড়ে মারা যায় 1936 সালে। আগুনটা লেগেছিল বেসমেন্টে, কারণ কেউ নাকি দরজা বন্ধ করে দিয়েছিল ভেতর থেকে। কে করেছিল কেউ জানে না, কিন্তু একটা গুজব আছে, ওই রাতে যারা বাঁচতে পারেনি তারা নাকি এই বাড়ির ভেতরে সময়ের মায়াজালে আটকা পড়ে গেছে। আমি বললাম, মানে? ও বলল, মানে ওদের রাতটা এখনো শেষ হয়নি। আমরা থমকে গেলাম। সত্যি যদি তারা এখনো ওই রাতের মধ্যে আটকে থাকে তাহলে হয়তো আমরাও এখন তাদের সঙ্গে।
ঠিক তখনই দরজার ওপার থেকে পায়ের শব্দ হলো। ধীরে ধীরে কেউ যেন আসছে। অঙ্কিতা কাঁপতে কাঁপতে বলল, কে? হঠাৎ গেটের ওপারে আমরা রোহিতকে দেখতে পেলাম। ও হাসছে। আমি চেঁচিয়ে বললাম, তুই কেমন করে বাইরে গেলি? ও কিছু না বলে গেট খুলে দিল আর আমরা সবাই বাইরে চলে এলাম। বাইরে বেরিয়ে যেন ঠিকভাবে নিঃশ্বাস নিতে পারছি। আমি আবার হাঁপাতে হাঁপাতে বললাম, তুই কোথায় ছিলি? রোহিত হালকা গলায় বলল, কেন বাইরে? তাহলে তুই যে ক্যামেরা আনতে ভেতরে গেলি? রোহিত বলল, আমি ক্যামেরা আনতে? ধুর, আমি তো কখনো ভেতরে যাইনি। আমরা একে অপরের মুখের দিকে তাকালাম, মানেটা কি? ও বলল, আমরা সবাই যখন বাইরে এলাম আমি তো তখন গেটের বাইরে ছিলাম। আমরা বাকরুদ্ধ। তাহলে আমরা যাকে ভেতরে ঢুকতে দেখেছিলাম সে কে? সকাল হলো। সূর্যের আলো পড়তেই বাড়িটা যেন অন্যরকম লাগতে শুরু করলো। চুপচাপ, নিরীহ, দেখলে কেউ বিশ্বাসই করবে না রাতে আমাদের সাথে এত কিছু ঘটেছে, বিশেষ করে রোহিতের ব্যাপারটা। আমরা দ্রুত গাড়িতে উঠে পড়লাম। পথে কারোর মুখে কোনো কথা নেই। দীপের শরীর দুর্বল, তুহিনের চোখ লাল, রাত জাগা ভয় এখনো সবার মুখে। আমরা শহরে ফিরে এলাম, কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। দুদিন পর রোহিত ফুটেজ এডিট করতে বসেছিল। হঠাৎ ও ফোন করে বলল, সায়ন, তুই একটু বাড়িতে আসতে পারবি? আমি রোহিতের বাড়িতে গিয়ে দেখি ভিডিওতে আমাদের প্রত্যেককেই দেখা যাচ্ছে, কিন্তু অদ্ভুত ব্যাপার, দেওয়ালে যে ছায়া পড়েছে আমাদের, সেখানে পাঁচজনের ছায়া নয়, ছায়া পড়েছে ছজনের। এই ষষ্ঠ মানুষটাকে একটা ফুটেজ নয়, বারে বারে অনেক ফুটেজে ওই ছায়ামূর্তিকে বারবার দেখা গেল। এরপরে আমাদের সকলের সাথে নানান রকম ঘটনা ঘটেছে, যেগুলো কোনোটাই সুখকর নয়। অদ্ভুত ব্যাপার, সেই ভিডিও ফুটেজটা একেবারে নষ্ট হয়ে গিয়েছিল। রোহিতের হার্ড ডিস্ক ক্র্যাশ করে যাওয়ায় সেই ভিডিও আমরা আর পাইনি। তবে আর কেউ না যাক, আমি একবার সেই দত্তপুকুরের চৌধুরী বাড়ির সামনে গিয়েছিলাম, তবে ভেতরে ঢুকিনি। বাইরে থেকে দাঁড়িয়ে আমাদের সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনার স্মৃতিচারণ করেছিলাম। কিন্তু যা ঘটনা আমাদের সাথে ঘটে গিয়েছিল সেই ঘটনা আমরা সারা জীবনেও ভুলতে পারবো না।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা শুনলাম, পৃথ্বীশ আমাদেরকে পাঠিয়েছে। সত্যি একটা অদ্ভুত ব্যাপার যে রোহিত যদি ক্যামেরা আনতে সেই রাতে ভেতরে ঢুকে থাকবে, তাহলে সে বাইরে গেল কখন? আর বাইরে যদি আসল রোহিত গিয়ে থাকে, তাদের সঙ্গে কে ছিল? তাহলে কি কোনো প্রেতাত্মা রোহিতের রূপ নিয়ে ওদের সাথে, মানে ভাবতেও কেমন লাগছে। অদ্ভুত অদ্ভুত ঘটনা। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আস্তে আস্তে ঠান্ডা পড়ছে কলকাতায়, আমারও একটু ঠান্ডা লেগেছে, তোমরা গলা শুনে হয়তো বুঝতে পারছো। সবাই সাবধানে থেকো, এই ঠান্ডা পড়ার সময়তেই একটু ঠান্ডা লেগে যায়। তবে শীতকাল উপভোগ করার সময়, আর শীতকালই হচ্ছে ভূতের ঘটনা, ভৌতিক ঘটনা শোনার আইডিয়াল টাইম, একেবারে প্রশস্ত সময়। চলে এসেছি একেবারে এপিসোডের শেষে, চলে যাব একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে টুম্পা দাস, বুবুন ঘোষ, অনন্যা দেবা নায়ক, শ্যাডো ওয়ারিয়ার, পিকু চন্দ্র, দীপা সরকার নৈহাটি থেকে কমেন্ট করেছে। কমেন্ট করেছে প্রতনু ব্যানার্জি, লিখেছে আমি এঞ্জেল রেকি প্র্যাকটিস করি, আমার বিশ্বাস আরও দৃঢ় হলো, ধন্যবাদ দাদা ভাই। কমেন্ট করেছে শেখ ইসমাইল, অন্তিম স্যাড মুভমেন্ট আর গীতা গোস্বামী। এই সবকটা কমেন্টই এসছে হবু শাশুড়ির কালা জাদুর প্রকোপ থেকে বাঁচতে এঞ্জেলকে ডাকার ঘটনা প্রেতপক্ষের 365 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.